শীতের একদমই শেষের দিকে আমরা এসে পৌঁছেছি, তাই এই শীত একদমই চলে যাওয়ার আগে একবার হলেও নিরামিষ ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখো। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা ফুলকপির যত ধরনের রেসিপি খেয়েছো, নিরামিষ এই রেসিপিটাই কিন্তু তোমাদের বেশি ভালো লাগবে। কারণ এই রেসিপিটার সাথে গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই অপূর্ব লাগে খেতে। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপি দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই একটা ফুলকপি কেটে নিয়েছি, তবে একটু বড় বড় টুকরো করেই কেটেছি, যাতে রান্নার পর প্রত্যেক কটা ফুলকপি ঠিক একটু এই রকমই গোটা গোটা থাকে। এই রান্নাটার ক্ষেত্রে ফুলকপি যদি গলে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ফুলকপির ডাঁটির দিকগুলো অল্প অল্প করে চিড়ে নিয়েছি যাতে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এরপর একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে জলের মধ্যে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে লবণ জলে ফুলকপিগুলো পাঁচ দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখছি। তারপর ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নেব। আর এইদিকে দুটো মাঝারি সাইজের আলু বেশ একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এরপর মশলার জন্য বাটিতে নিলাম কয়েক টুকরো আদা খুবই অল্প পরিমাণে, আর নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে জল, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর দিয়েছি অল্প পরিমাণে ধনের গুঁড়ো। এখানে জিরের গুঁড়ো ব্যবহার করলাম না, তার কারণ জিরেটা ভেজে গুঁড়ো করে ব্যবহার করব। আর দিয়েছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতেও পারো, না চাইলে বাদ দিতে পারো। এই গুঁড়ো মশলাটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে মশলার ঘোল বানিয়ে রাখলাম। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলোকে নাড়াচাড়া করে প্রথমেই বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ এসেছে, এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর এক চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল। এরপর অনবরত নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। তবে চাল যাতে কোনোভাবেই পুড়ে না যায় এইদিকে খেয়াল রেখো। চালগুলো দেখো বেশ একটু সাদা সাদা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এরপরেই মশলাটা মিক্সিং জারের মধ্যে নাবিয়ে রাখলাম। মশলাটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। চালটা দেখো ঠিক এই রকম একটু সাদা সাদা হয়ে গেছে।
ঠিক এইভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে, কোনো রকম কালার আসার দরকার নেই। এরপর এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে একদম মিহি করে গুঁড়ো করে রাখছি। এইদিকে কড়াইয়ের মধ্যে প্রথমে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়েছি তেজপাতা আর অল্প পরিমাণে গোটা জিরে, সামান্য একটু দিয়ে দিলাম হিং। এখানে তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, তবে আমি আর লঙ্কাটা দিলাম না, তার কারণ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর গুঁড়ো লঙ্কারও ব্যবহার করেছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে কিন্তু ঝালটা বেশি হয়ে যেতে পারে। হিংটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে আলুটা বেশ একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এখন ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, ঢাকনা ছাড়াই আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। এইদিকে দেখো তোমাদের একটু মশলাটা দেখিয়ে দিই, যেই মশলাটা গুঁড়ো করে রেখেছি একদমই দেখো মিহি করে পাউডার করে রেখেছি, ঠিক যেন এই রকমই মিহি হয়, কোনো রকম দানা ভাব থাকার দরকার নেই, তাহলেই কিন্তু গ্রেভিটা ভীষণ সুন্দর হবে। এইদিকে দেখো সুন্দরভাবে আলুগুলো বেশ একটা হালকা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি, আর ফুলকপির স্বাদ অনুযায়ী আবারও অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই কিন্তু ফুলকপির থেকে বেশ কিছুটা জল ছেড়ে আসবে। তোমরা চাইলে কিন্তু আলু ফুলকপি প্রথমে আগে ভেজে তুলে নিও, তারপর মশলা কষিয়ে রান্না করতে পারো। কিন্তু আমার মনে হয় যদি এই পদ্ধতিতে রান্নাটা করা হয় তাহলে যেমন তেলটা অল্প লাগে তেমনই কিন্তু সময়টাও কম লাগে। এই জন্য আমি এইভাবেই রান্না করছি। এরপর তোমরা তোমাদের পছন্দ মতো করে রান্নাটা করে নিও। আলু আর ফুলকপি দেখো বেশ একটু হালকা করে ভাজা হয়ে গেছে। ফুলকপির থেকে কিন্তু বেশ কিছুটা জল ছেড়েছিল, জলটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে ছিল আদা বা টমেটো আর যা যা মশলা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। খুবই অল্প পরিমাণে দেখো মশলার পেস্ট দিয়েছি। এরপর নাড়াচাড়া করে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা দিয়ে যেই মশলার ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভীষণই সুন্দর দেখো একটা কালার চলে আসলো। আর গুঁড়ো মশলাটা কিন্তু পুড়ে যাওয়ারও কোনো রকম ভয় নেই, কারণ দেখো খুবই অল্প তেলের মধ্যে রান্নাটা করছি, তা না হলে মশলাটা পুড়ে যেত। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে মশলার বাটিটা ধোয়া বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। ফুলকপিগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি, কিন্তু আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা দেখো বেশ অনেকটাই গোটা গোটা একদম রয়েছে। রান্নার পরেও কিন্তু তোমরা যদি পদ্ধতিটা এই রকমভাবে রান্নাটা করো তাহলে কিন্তু ফুলকপিগুলো প্রত্যেক কটাই গোটা থাকবে।
কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই যাতে ঝোলটা সহজেই ভালোভাবে ফুটে যায়। আর এই সময় মনে হচ্ছে যে অল্প একটু লবণ লাগবে, এই জন্য এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। প্রায় দু মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, তারপরই ফেরত আসছি। বেশ ভালোভাবে দেখো ঝোলটা ফুটে গেছে আর ফুলকপি আলু কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে একদম গলে যায়নি, দেখো বেশ গোটা গোটা রয়েছে। এখানে তোমাদের আমি একটা আলু দেখো চেপে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলো কিন্তু এখনও অল্প একটু শক্ত রয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার পুরোটাই দিয়ে দিলাম। আবারও মিনিট চার পাঁচেক সময় নিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তবে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিয়ে নিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। মিনিট চার পাঁচেক সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করে নিয়েছি, তারপর ফেরত এসেছি। সমস্ত কিছু সুন্দরভাবে দেখো সুসেদ্ধ হয়ে গেছে, অথচ বেশ গোটা গোটা রয়েছে ফুলকপিগুলো। যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায় এই জন্য এখানে আমি একটা আলু চেপে নিচ্ছি। এটা তোমরা কিন্তু চেপে নিতেও পারো নাও পারো, তোমাদের ইচ্ছে মতো। একটা আলুই চেপে নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করার পর দিয়েছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর রেসিপিটা নামিয়ে নিয়েছি। রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাত বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই অপূর্ব লাগে খেতে। বন্ধুরা, ফুলকপি তো অনেকভাবে রান্না করেছো, এই যে গোবিন্দভোগ চালের একটা গন্ধ বা এই সুন্দর যে ঘিয়ের গন্ধ বা গরম মশলার, এগুলো কিন্তু একদমই একটা অন্য মাত্রা এনে দেয় রান্নাটাতে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে ফুলকপি রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু ঘরোয়া নতুন কোনো এক রেসিপির সাথে।